মুরগির জীবন আছে, তাই মুরগি রোগে আক্রান্ত হতেই পারে, কিন্তু মুরগি যেন রোগে আক্রান্ত না হয় সেই পদক্ষেপটা আমরা নিতে পারি। যদি আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা কি কি ওষুধ প্রয়োগ করব, কি কি পদক্ষেপ নেব সেই উপায়ও আছে। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব যে ৪টি রোগে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে, যে ৪টি রোগ হয়ে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি মারা যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, কিছুই বুঝবেন না। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আপনি যদি এই ৪টি রোগ সম্পর্কে ধারণা রাখতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, এমনকি আপনার মুরগির বাচ্চা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনি মুরগি পালনে সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে ৪টি রোগে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি মারা যায়। ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকৃত হবেন। মুরগির বাচ্চা সবচেয়ে বেশি মারা যায় নাভি ইনফেকশনের জন্য, প্যাডের ভেতর কুসুম থেকে গেলে কুসুম ইনফেকশনের জন্য। মুরগির বাচ্চা ডিমের ভেতর হলুদ অংশটা কুসুমটা খেয়ে বেঁচে থাকে। যখন মুরগির বাচ্চাটা ডিম ফেটে পৃথিবীতে আসে, অনেক মুরগির বাচ্চারই পেটের ভেতর কুসুম বা ডিমটা থেকে যায়, তখন নাভি ইনফেকশনটা হয়ে যায়। পেটের ভেতর ওই কুসুমটা পুচে গিয়ে গ্যাস হয়, একটা সময় মুরগির বাচ্চাটা মারা যায়। এই আপনার মৃত্যুর হারটা তখনই হয় যখন 10 দিন, 12 দিন, 1 মাস হয়, তখনই মুরগির বাচ্চাগুলো হঠাৎ হঠাৎ করে মারা যায়। তাই অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে ওষুধ প্রয়োগ করতে হবে এবং কি সঠিক তাপ, পর্যাপ্ত তাপ দিতে হবে যেন পেটের ভেতর কুসুমটা শুকিয়ে যায় এবং কি আপনার মুরগির বাচ্চা স্ট্রং থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। কিভাবে বুঝবেন আপনার মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হচ্ছে? আপনার যদি বাচ্চা মুরগি মারা যায় তাহলে আপনি পেট বরাবর আপনার নাভি, যে নাভি বরাবর কাটবেন, কাটলে দেখবেন ভিতরে এখনও হলুদ অংশটা রয়ে গিয়েছে। যদি দেখেন যে হলুদ অংশটা রয়ে গিয়েছে তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার মুরগি নাভি ইনফেকশন হয়েছে, কুসুম পেটের ভেতর রয়ে গিয়েছে। তাই সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করতে হবে। এবার আলোচনা করা যাক কি করলে আপনাদের মুরগির বাচ্চার নাভি ইনফেকশনটা হবে না। আমরা যেমন নাভি ইনফেকশনের জন্য সেপা 1 রেনামক্স ওষুধটা খাওয়াই এবং কি তাপ দিই। আপনি যদি সঠিক মাত্রায় তাপ দিতে পারেন, সঠিক নিয়মে ওষুধগুলো প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হবে না, আপনাদের একটা বাচ্চা মুরগিও মারা যাবে না। আপনি যদি ভুল পদ্ধতিতে ওষুধগুলো প্রয়োগ করেন বা ভুল পদ্ধতিতে তাপ দেন তাহলে আপনি বিপদগ্রস্ত হতে পারেন। তাই মুরগি পালনে সঠিক তাপ আর ওষুধ প্রয়োগ সম্পর্কে জেনেই মুরগি পালন করতে আসবেন, তাহলে আর আপনি সমস্যাগ্রস্ত হবেন না। এরপরে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি যেই কারণে মারা যায় সেটা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া। ব্রুডিং নিউমোনিয়া মারাত্মক মুরগি পালনের ক্ষেত্রে, যেটা মুরগির বাচ্চা সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে ব্রুডিং নিউমোনিয়া। আপনার ব্রুডিং পদ্ধতিতে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে।
আপনার মুরগির বাচ্চা যদি ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায় তাহলে আপনার হয়তো মুরগির একটা বাচ্চাও বাঁচবে না। তাই অবশ্যই ব্রুডিং নিউমোনিয়া কী কারণে হয় সে বিষয়ে ধারণা রাখতে হবে। ব্রুডিং নিউমোনিয়াটা অত মারাত্মক না যদি আপনি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন, কিন্তু আপনার একটা ভুলেও আপনার সবগুলো মুরগির বাচ্চা মারা যেতে পারে ব্রুডিং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফোটে তখন আমরা পেপার বা কাপড় বিভিন্ন জিনিস দিয়ে থাকি প্রথম অবস্থায়। অনেকে এটা একদিন রাখে, আবার এটা 3 দিন রাখে। আমি সবসময় 24 ঘন্টাই রাখি, 24 ঘন্টার বেশি রাখি না। তো যেই পেপারটা আপনি দিচ্ছেন সেই পেপারে মুরগি খাবার খাচ্ছে আবার পায়খানা করছে। যদি পেপারগুলো নষ্ট হয়ে যায়, ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাহলে ওই ভিজা থেকেই মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে। আবার আপনার মুরগির বাচ্চাকে যতটুকু জায়গা দেওয়া প্রয়োজন, আপনি যদি অ্যাকুরেটভাবে সঠিক জায়গা আপনার মুরগিকে না দিতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চাকে যদি গাদাগাদি করে রাখেন তাহলে আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে। তো অবশ্যই আপনার মুরগিকে পর্যাপ্ত জায়গা দিবেন, মুরগির বাচ্চা যেন গাদাগাদি করে না থাকে। যদি গাদাগাদি করে থাকে তাহলে মুরগির বাচ্চা শরীর ঘামাবে, শরীর ঘামালে মুরগির শরীরে জ্বর আসবে, জ্বর থেকে ঠান্ডা আসবে, ঠান্ডা থেকে নিউমোনিয়া চলে আসবে, তখন আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে। তাই যতটুকু জায়গা দেওয়া দরকার বাচ্চাকে ততটুকু জায়গা দেবেন, তাহলে আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হবে না। কিভাবে বুঝবেন আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়েছে? মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হলে মুরগির বাচ্চা গাদাগাদি করবে, শুধু চাইরে চাপবে, একটা মুরগির বাচ্চা আরেকটার গায়ের উপর উঠবে, মুরগির বাচ্চা শ্বাসকষ্ট হবে, নিঃশ্বাস নিতে পারবে না, আপনার মুরগির বাচ্চা শ্বাসকষ্ট হয়ে মারা যাবে। মুরগির বাচ্চাকে অতিরিক্ত তাপ দিলেও শরীর ঘামায়, তখনও কিন্তু ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায়। তাই অবশ্যই অতিরিক্ত তাপ দেওয়া যাবে না, যতটুকু তাপ দিলে ভালো হবে, আপনার মুরগি সুস্থ থাকবে। পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে হবে, তাপটা বেশি দিলেও ক্ষতি, তাপটা কম দিলেও ক্ষতি। এবার আলোচনা করা যাক ব্রুডিং নিউমোনিয়া হলে কী কী ওষুধ প্রয়োগ করবেন। যদি ব্রুডিং নিউমোনিয়া হয়, আমরা কিন্তু মুরগিকে ভ্যাকসিন করি, ভ্যাকসিনটা সবাই করতে জানি। ভ্যাকসিনের মতো আপনার মুরগির বাচ্চাকে ওষুধ প্রয়োগ করবেন, সেটা হচ্ছে কি তুতে। তুতেটা 5 লিটার পানির সাথে 1 গ্রাম তুতে দিয়ে আপনার মুরগিকে ভ্যাকসিনের মতো খেতে দেবেন, এবং কি যেই বুশিতে মুরগির বাচ্চা থাকছে সেই বুশিতে তুতে স্প্রে করবেন। 1 লিটার পানিতে আপনি 5 গ্রাম তুতে দেবেন, সেটা দিয়ে স্প্রে করবেন বুশিতে। প্রতিদিন আপনার মুরগি যে লিটারে থাকছে সেই লিটারে স্প্রে করবেন তুতে দিয়ে। 1 লিটার পানির সাথে 5 গ্রাম তুতে দিবেন, আর খাওয়াবেন তুতেটা হচ্ছে 5 লিটার পানির সাথে 1 গ্রাম তুতে খাওয়াবেন। আর ওষুধ হিসাবে ব্যবহার করবেন নবপ্লোর ওষুধটা, তাহলেই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার মুরগি ব্রুডিং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা যাবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু কোনো ওষুধের প্রয়োগ করতে হবে না। যদি আপনি ব্রুডিং নিউমোনিয়া না আসে, সঠিক তাপ দিতে পারেন, আপনার মুরগিকে পর্যাপ্ত জায়গা দিতে পারেন যখন যতটুকু জায়গা। তাই অবশ্যই একটু বড় করেই ব্রুডিং করবেন, ছোট করে ব্রুডিং করলে গাদাগাদি করে থাকলে আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যেতে পারে। 3 নম্বরে যে রোগে আক্রান্ত হয়, অনেকের মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়, পা শুকিয়ে মারা যায়, মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়। এটা কেন? সঠিক খাবারে যদি পুষ্টি গুণাগুণ না থাকে, আবার অনেক মুরগির বাচ্চা এমনিতেই দুর্বল হয়ে পৃথিবীতে আসে ডিম থেকে।
তাই আপনি কি করবেন, আপনার মুরগির বাচ্চা যদি দেখেন পা শুকিয়ে মারা যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে লাইসোভিট ওষুধটা খেতে দেবেন। লাইসোভিট ওষুধটা খেতে দিলে আপনার মুরগির বাচ্চা মারা যাবে না, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। লাইসোভিট ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন? 3 বেলা না, একবেলা লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। 1 লিটার পানির সাথে 1 গ্রাম ওষুধ প্রয়োগ করবেন। আর যদি বেশি না হয় তাহলে 2 লিটার পানির সাথে 1 গ্রাম লাইসোভিট ওষুধ প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। 4 নম্বরে মুরগির বাচ্চা যে রোগটা বেশি হয়ে থাকে সেটা প্যারালাইসিস। ভিটামিন B1 B2 এর অভাবে প্যারালাইসিস হয়ে যায়। আপনার মুরগির বাচ্চা যদি ভিটামিন B1 B2 এর অভাব থাকে তাহলে মুরগির বাচ্চা তেমন একটা মারা যাবে না, কিন্তু ঘাড় বাঁকা হয়ে যাবে, পা বাঁকা হয়ে যাবে, ঘাড় বাঁকা হয়ে একটা সময় খাবার ভালোভাবে খেতে পারবে না, আপনার মুরগির বাচ্চা মারা যাবে। তাই অবশ্যই প্রথম ভ্যাকসিনের পর 6 দিন থেকে 10 দিন পর্যন্ত থায়োবিন ওষুধটা প্রয়োগ করবেন। আপনি যদি থায়োবিন ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির বাচ্চার ঘাড় বাঁকা হবে না, পা বাঁকা হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চার ঘাড় বাঁকা পা বাঁকা হয়ে মারা যাবে না, ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি উপকৃত হবেন। বন্ধুরা, মুরগির বাচ্চা আরও অনেক রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে বা অনেক রোগে আক্রান্ত হয়, কিন্তু এই 4টি রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে মুরগির বাচ্চা। আর আপনারা এই 4টি রোগ বিষয়ে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাই এই 4টি রোগ সম্পর্কে আলোচনা করেছি। কিন্তু গাউট, অন্যান্য রোগ আরও হতে পারে যেগুলো আপনাদের বেশি একটা সম্মুখীন হয়ে থাকেন না, আপনাদের মুরগির বাচ্চার ওই রোগগুলো সবচেয়ে কম হয়ে থাকে, কিন্তু এই 4টি রোগে বেশি আক্রান্ত হয় বলেই এই 4টি রোগ সম্পর্কে আলোচনা করেছি। এই 4টি রোগ আপনাদের মুরগিকে না হয় যেন সে বিষয়ে লক্ষ্য রাখবেন, এই 4টি বিষয় মেনে চলবেন, ইনশাল্লাহ মুরগি পালনে সফলতা পাবেন, আপনারা উপকৃত হবেন। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।